অভাব কাকে বলে জানেন? অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন টিচার ক্লাসরুমে ঢুকে একজন ছাত্রকে জিজ্ঞেস করলো, বাবা বলো তো অভাব কাকে বলে? এই তো আজকে কলেজে আসার সময় মায়ের কাছে গাড়ি ভাড়া চাওয়ার সময় মা কয়েক জায়গা তন্ন তন্ন করে খুঁজে বিশটি টাকা আমাকে দিল। আমি যখন বাড়ি থেকে বের হলাম তখনই আমার মনে পড়লো মা সকালে বলছিল তার নাকি জ্বর, কিন্তু ওষুধ কেনার টাকা নেই। তারপর আমি ওষুধ কিনে মাকে দিয়ে আসলাম। মা তখন আমাকে জিজ্ঞেস করলো, কিরে কলেজে যাবি না? তখন আমি মাকে বললাম, হ্যাঁ যাবো, আমার এক বন্ধু বাইক নিয়ে অপেক্ষা করছে, ওর বাইকেই যাবো, তাই তোমাকে ওষুধটা কিনে দিয়ে গেলাম। এই যে দশ টাকার জন্য পুরো রাস্তা হেঁটে এসেছি, আবার দশ টাকার জন্য পুরো রাস্তা হেঁটেই বাড়িতে যাব। এই যে দশ টাকার জন্য পুরো রাস্তা হেঁটে যাওয়া আর মায়ের সাথে মিথ্যা কথা বলা, এটাও একটা অভাব। সেদিন বাবা অনেক রাত করে বাসায় ফিরলো। বাসায় ফেরার পর মা জিজ্ঞেস করলো, এত রাত হলো কেন? বাবা তখন বলল, ওভারটাইম করেছি। মা তখন বলল, দু একদিন ওভারটাইম না করলে হয় না? বাবা তখন বলল, ওভারটাইম না করলে সংসার চালাবো কি করে, সংসার চলবে কি করে? এই যে সামান্য কিছু টাকার জন্য বাবার অতিরিক্ত পরিশ্রম করাটাই অভাব। সেদিন মাকে দেখলাম একটা ছেঁড়া কাপড় সুই সুতা দিয়ে সেলাই করছে। আমি তখন মাকে বললাম, মা কাপড়টা তো ছিঁড়ে গেছে, এই কাপড়টা ফেলে দিতে পারো না? মা তখন বলতেছে, কি বলিস, এই কাপড়টা তো এখনো ভালোই আছে, একটু ছিঁড়ে গেছে, শুধু সেলাই করে নিলেই তো হয়ে যাবে। এই যে ছেঁড়া কাপড়টাকেও মা ভালো কাপড় বলছে, এটাও আমাদের অভাব। ছেলেটির কথা শুনে পুরো ক্লাস থমথম হয়ে গেল, সবার চোখে জল। সত্যি আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেক ছেলে মেয়ে আছে যারা অনেকদিন চেয়েও পরিবারের থেকে সামান্য কিছু টাকা পায় না। বছরের পর বছর নিজের স্বপ্নগুলো বুকের মধ্যে চাপা দিয়ে রাখতে হয়, তবুও তারা অন্তরে কষ্ট চেপে রেখে সবার সাথে হাসি খুশি দিন কাটায়। আমি যখন ক্লাসে এইটে পড়তাম তখন হুট করে আমার এক বন্ধু লেখাপড়া ছেড়ে দেয়। তারপর থেকে তার সাথে আর কখনোই দেখা হয় না। সেদিন হুট করে দেখা হলো, অনেক কথা হলো। এক পর্যায়ে তাকে আমি জিজ্ঞেস করলাম, এখন কি করিস? সে তখন বলল, আমি একটা গ্যারেজে কাজ করি। তখন আমি বললাম, তখন যদি ভালোভাবে লেখাপড়া করতি তাহলে এমনটা হতো না, আজকে হয়তো ভালো কিছু করতে পারতি। তখন সে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, দেখ আমি কি লেখাপড়ার সাথে ছেড়েছিলাম? আমি যখন ক্লাস এইটে উঠলাম তখন আমার বাবা মারা যায়। আমরা তিন বোন এক ভাই, পরিবারে ইনকাম করার মতো আর কেউ ছিলই না। এক পর্যায়ে আমাদের পরিবারটা পথে বসে গিয়েছিল। তখন যদি আমি কাজ না করতাম, লেখাপড়া না ছাড়তাম, তাহলে আমাদের পরিবারদের ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। সেদিন বুঝলাম তার লেখাপড়া ছাড়ার পেছনে আর তার অল্প বয়সে কাজে ঢোকার পেছনে অভাব ছিল জর্জরিত। এত গেল মধ্যবিত্তদের কথা। এই শহরে হাজার হাজার পথশিশু আছে যাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন তুমি শেষ কবে পেট ভরে খাবার খেয়েছিলে, তারা উত্তর দিতে পারবে না। তাদের বাবা মা ঘর বাড়ি কিচ্ছু নেই। ঝড় বৃষ্টির সময় যদি তারা অন্য কারো বারান্দায় গিয়েও দাঁড়ায়, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। এটা হলো অভাব। আবার আরেক দিক দিয়ে দেখতে গেলে পৃথিবীর সবাই অভাবী। যারা গাছতলায় থাকে তারা অভাবী, যারা পাঁচতলায় থাকে তারাও অভাবী। তবে পাঁচতলার অভাবের সাথে আর গাছতলার অভাবের সাথে অনেকটা পার্থক্য। যারা গাছতলায় থাকে তারা যদি হাজারো স্বপ্ন দেখে, সেই স্বপ্নটা কখনোই পূরণ করতে পারে না। তাদের যদি কোনোদিন ভালো কিছু খেতে ইচ্ছে করে তাহলে সেটা কিনে খেতে পারে না। আবার যারা পাঁচতলায় থাকে তাদের যা যখন ইচ্ছে হয় সেটাই করতে পারে, তবুও তাদের অভাব। তাদের অভাব হলো সম্পদের। যতটুকু সম্পদ আছে আরো অতটুকু বানাতে হবে।